নমস্কার বন্ধুরা, আমি পুতুল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো লাউ পাতার ভর্তা। তোমরা তো অনেক রকমেরই ভর্তা খেয়েছো, তো এইভাবে বাড়িতে একবার লাউ পাতার ভর্তা ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই লাউ পাতার ভর্তা থাকলে মাছ মাংস খেতে আর ইচ্ছে করবে না। তো এখানে দেখো আমি বাগানে এসেছি, এখন কিছু লাউ পাতা তুলে নেব। আর দেখো আমি কিন্তু যে ডগের দিকে নরম পাতাগুলো হয় ওই পাতাগুলোই নিচ্ছি। তোমরাও চেষ্টা করবে এই নরম পাতাগুলো দিয়ে ভর্তাটা বানানোর। এই নরম পাতা দিয়ে ভর্তাটা বানালে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এখানে দেখো লাউ গাছের সাথে সাথে উচ্ছে গাছও আছে, আর ওই সাইডটার দিকে কুমড়ো গাছও আছে। তো উচ্ছে গাছগুলোয় বেশ ভালো পরিমাণেই উচ্ছে হয়েছে, তবে উচ্ছের সাইজগুলো এখনও ছোট ছোট, খাওয়ার মতো হয়নি। আর আমার লাউ শাক তোলা কমপ্লিট, তো এখন শাকগুলো নিয়ে বাড়িতে চলে যাব। এখানে দেখো আমি এখন লাউ পাতাগুলোকে পরিষ্কার করে কেটে নেব। আর যে লাউ পাতার বোকটা আছে ওই বোকাটাকে হালকা করে বটিতে কেটে নিলেই, ওটা ধরে টান দিলেই লাউ পাতার ওপরে যে শিরাগুলো থাকে ওর ওপর থেকে একটা পাতলা আঁশের মতো উঠে আসবে। তো শাকগুলোকে আমি গুছিয়ে কেটে নিয়েছি। এখন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে সরু সরু করে কুচিয়ে নেব, আর সাথে সাত আট কুয়ো রসুনকে চার ফালি করে কেটে নেব। রেসিপিটি বানানোর জন্য যা যা উপকরণের দরকার আমি সব কিছু গুছিয়ে কেটে নিয়েছি। আর এখানে একটা গ্যাসের চুলোর মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লাউ পাতাগুলো, আর দেবো খুব সামান্য পরিমাণে জল, আর দেবো সামান্য পরিমাণে লবণ। এবার এটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য আমি সেদ্ধ করে নেব। আর এই জলটা যতক্ষণ না শাকের সাথে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এগুলোকে সেদ্ধ করতে হবে।
এখানে দেখো পাঁচ ছটা পরিমাণে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো লঙ্কাগুলো মাজার থেকে একটুখানি করে কেটে দেবো। আর এখানে দেখো পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি আর রসুনগুলো কুচিয়ে নিয়েছি। তো শাকটা এখন খুলে দেখব। শাকের সাথে দেখো যে জলটা দিয়েছিলাম জলটা একদম শুকনো হয়ে গেছে। তো এবারে আমি শাকগুলোকে একটা জায়গার মধ্যে উঠিয়ে নেব।
এবারে এই শাকটাকে ঠান্ডা করে শিলের মধ্যে খুব ভালো করে বেটে নেব।
এখানে দেখো লাউ পাতাটাকে আমি খুব ভালো করে শিলের মধ্যে বেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একে একে সব কিছু আমি ভেজে নেব। আমি সব কিছু উপকরণ একে একে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরে ফোড়ন। ফোড়নটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা লাউ শাকটা। লাউ শাকটা দিয়ে এর মধ্যে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। আর লবণটা আমি এখন ব্যবহার করব না, যেহেতু লাউ পাতা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। এখন এটাকে খুব ভালো করে তেলের সাথে আমি ভেজে নেব। আর যারা যারা এই লাউ পাতার ভর্তা খেয়েছো একবার, তারাই বুঝবে এর স্বাদ। তো গরম ভাত আর সাথে এই রকম লাউ পাতার ভর্তা, তোমরা নিশ্চয়ই অনেক রকমেরই ভর্তা খেয়েছো। তো একবার বাড়িতে এইভাবে লাউ পাতার ভর্তা বানিয়ে খেয়ে দেখবে। এখানে দেখো লাউ পাতাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে উঠিয়ে নেব। তো এখনই দেখো সব কিছু কত সুন্দর দেখতে লাগছে। আর সব কিছুকেই আমি আলাদা আলাদাভাবে ভেজে নিয়েছি। এখন লঙ্কার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে লঙ্কাটাকে আগে মেখে নেব। তারপরে রসুনটাকেও ভালো করে হাত দিয়ে মেখে নেব। তারপরে সব কিছুকে একসাথে খুব ভালো করে মাখতে হবে।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, আর একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।